সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক আলহামদুলিল্লাহ আমিও ভালো রয়েছি। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। তো তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে বিভিন্ন চৈতালি ফসল যেগুলো হাটে ওঠে, যেমন সরিষা, গম, ভুট্টা, ধান, পাট, তিল, এগুলোর আজকের বাজার রেট, আরও অন্যান্য যেগুলো ফসল উঠে সেগুলো দরদাম জানানোর চেষ্টা করব। আজকের তারিখ হচ্ছে চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ রোজ রবিবার। এই হাটটি প্রতি রবিবার করে চলে। তো শুরুতে আমরা আজকে তিলের বাজার দরটা জানবো। এই তিলের দাম আজকে কেমন হচ্ছে? হুম, সাতাশশো বলছে,
সাতাশশো সাতাশশো সাড়ে সাতাশশো
সাতাশশো থেকে সাড়ে সাড়ে সাতাশশো এরকম হচ্ছে নাকি এই তিলের বাজারটা। তো আপনারা তিলের বাজারের জানলেন। তো আসলে এখানে আসলে আসলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে সরিষা। সরিষা কার এটা? লোক নাই? আচ্ছা চাচা একটু আসেন, কথা বলি। সরিষার দামটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। বিভিন্ন কোয়ালিটির সরিষা আছে। এই যে হলুদ সরিষা চাচা আজকে কত করে মন যাচ্ছে?
চার হাজার বিয়াল্লিশশো
চার হাজার বিয়াল্লিশশো হলুদ সরিষার দাম যাচ্ছে দর্শক আজকের বাজার। আর এই যে লালটা,
চার হাজার একচল্লিশশো
লালটা যাচ্ছে চার হাজার একচল্লিশশো টাকা লালটার আজকের বাজার রেট যাচ্ছে। আর এটা কালার খারাপ আছে, এটা কেমন যাচ্ছে সরিষা?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা কালার খারাপ। আচ্ছা ঠিক আছে, এইরকম হচ্ছে আজকের বাজার যাচ্ছে। যে চাচা নিয়ে আসছে, চাচার কাছ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ওইদিকে পাট পাওয়া যায়, দেখি পাটের বাজার কেমন যাচ্ছে আজকে। সুপ্রিয় দর্শক এই যে পাটগুলো আপনারা দেখছেন, এই পাটগুলো যে কিনছে তার কাছ থেকে শুনলাম এগুলোর বাজার হচ্ছে আজকে চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। কমা মানের পাট এগুলো, নিম্ন মানের পাট এগুলো, কোয়ালিটি খারাপ হবে। চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা আজকের বাজার রেট। আর এটি হচ্ছে তেবাড়িয়ার হাট। কাকা আসসালামু আলাইকুম, বাজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাজান,
আচ্ছা আজকে এই যে পাট বুঝছেন, নতুন পাট তো এগুলো।
হ্যাঁ নতুন পাট
আচ্ছা তাহলে হচ্ছে আজকে এই পাটগুলো সর্বোচ্চ বাজার কত গেল ভালোটা? মানে ছত্রিশশো টাকা গেছে ভালোটা, আর কমাগুলা চৌত্রিশশো এরকম নাকি?
ছত্রিশ চৌত্রিশশো।
আচ্ছা ঠিক আছে। এই যে পাট এখানে রাখা আছে, বৃষ্টির দিন তো এই জন্য পলি দিয়ে ঢেকে রাখা আছে আর কি। তো যাই হোক আজকে পাটের বাজারও আপনাদেরকে আমি জানিয়ে দিলাম আজকের বাজার। আর এই যে এদিকে ধনিয়া বিক্রি হচ্ছে, ধনিয়া কার এটা? আপনার? আচ্ছা আচ্ছা ভাই বাজার রেট কেমন যাচ্ছে আজকে?
বাজার রেট পাঁচের নিচে ভাই,
পাঁচের নিচে যাচ্ছে না? কত? আটচল্লিশশো?
আটচল্লিশ
আটচল্লিশশো টাকা বাজার, আমি আইডিয়া করে বললাম।
আটচল্লিশে কিনেছি,
আটচল্লিশশো কিনেছেন না ভাই? আজকে যে ভাই কিনেছে, চাইছিল কেমন ভাই?
চাইছিল পাঁচের উপরে।
পাঁচের উপরে চাইছিল, দাম দর করে নিছেন না? আচ্ছা দাম দর করে নিছে ভাই। তো ধনিয়ার বাজার আটচল্লিশশো টাকা, ভালোটা ফ্রেশটা একবারে আজকের বাজার।
শুনতে পারেন জন জাতি
সরিষা দাম দর হচ্ছে নাকি?
হ্যাঁ, দাম ধরে
আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
ওই চার হাজার।
চার হাজার চাচ্ছেন। আপনি কেনার জন্য বলতেছেন চাচা, কত করে দাম চাচ্ছেন?
আর ছত্রিশশো গেছি, নব্বই নব্বই।
ছত্রিশশো বলেছেন না? ছত্রিশশো নব্বই। না সরিষার বাজার একটু বেশি আছে,
না এটি শেষ হচ্ছে না।
শেষ হচ্ছে না না? আচ্ছা ঠিক আছে, দেখেন দাম দর করে নেন।
নেবেন?
না না না,
আচ্ছা, এখানে আছে হচ্ছে কি এগুলো গম। কি ভাই এটা পাইকারি নাকি ভাই? পাইকারি গম কি রেট যাচ্ছে আজকে এটা গমের রেট?
হ্যাঁ জি।
কম আঠারো সাড়ে সতেরো।
আঠারো থেকে সাড়ে সতেরোশো গমের বাজার আজকে না? এই যে গমের বাজার হচ্ছে দর্শক আজকে তেবাড়িয়ার হাটে আঠারোশো থেকে সাড়ে সতেরোশো টাকা গমের বাজার আজকে যাচ্ছে তেবাড়িয়ার হাটে। কে ভাই ভুট্টার বাজার আজকে কত গেল বাজার রেট পাইকারি?
বাজার পাইকারি নশো থেকে হাজার পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, ভুট্টার বাজার হচ্ছে আজকে নয়শো থেকে হাজার পঞ্চাশ নাকি? ভুট্টার বাজার আজকে নয়শো থেকে হাজার পঞ্চাশ। আচ্ছা, এটা কি খেসারি কালাই কার? আচ্ছা, কে ভাই আজকে এই খেসারি কালাই পাইকারি কত যাচ্ছে বাজার?
আমি খুচরা বিক্রি করছি ভাই সত্তর টাকা কেজি।
খুচরা সত্তর, পাইকারি নিলে কম আছে তো নাকি?
পাইকারি নিলে কম আছে ভাই।
পাইকারি নিলে কম আছে, খুচরা সত্তর টাকা কেজি।
আসসালামু আলাইকুম।
দর্শক ভিউয়ার্স, তেবাড়িয়ার হাট, এখানে বিভিন্ন চৈতালি ফসলগুলা উঠে, বিভিন্ন হচ্ছে যে ফসলের বীজও উঠে। এখন হচ্ছে দেখি এদিকে ভুট্টা কিছু কৃষক যারা নিয়ে আসছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, যে ভুট্টা আছে দেখতে পাচ্ছি শুকনা, কি দাম হচ্ছে ভাই?
ওই দাম কম, আগে এগারোশো বেচছি, এখন দাম কম করছে, হাজার বিশ তিরিশ পঞ্চাশ।
এখন হাজার বিশ তিরিশ পঞ্চাশ, বাজার নিচের দিকে নেমে গেছে। এই যে এটারও কালার খুবই সুন্দর কালার, দানাও ভালো আছে।
আরে ভাই চল্লিশ ভালো
এটা কি দাম হচ্ছে?
এরকম হাজার পঞ্চাশ, হাজার তিরিশ, চল্লিশ এরকম বলছে।
হাজার পঞ্চাশ, হাজার তিরিশ চল্লিশ এরকম দাম হচ্ছে। দেখি একটু কমাগুলা দেখি কেমন দাম হচ্ছে। এগুলো কেমন দাম হচ্ছে ভুট্টা?
হাজার টাকা করছে।
এক হাজার টাকা দাম বলেছে তাই না? হয়তো এক হাজার টাকার উপরে হলে ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, বেচেন। তো ভিউয়ার্স, আজকে এসেছিলাম এই তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন চৈতালি ফসলগুলোর বাজার আপডেট। আজকের মতো বিদায় নিচ্ছি তেবাড়িয়া হাট থেকে। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সামনের রোববার আসতে হবে, আর থাকে থাকে যান আজকে।
সামনে রোববারে আসতে হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি করবো, টাকা দিবেন নি?
সো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।